আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অন্তরকরন যারা অর্থনীতিতে অনার্স মাস্টার্স করছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের সিলেবাসে এবং মাস্টার্স প্রিলির সিলেবাসে রয়েছে। এছাড়া প্রায় প্রত্যেকটি ইয়ারে, ইকোনমিক্সের প্রত্যেকটি ইয়ারে অনার্স এবং মাস্টার্সে অন্তরকরণের ব্যবহার রয়েছে। তো খুব গুরুত্বপূর্ণ টপিক। তো আজকে আমি অন্তরকরণের দুইটা ম্যাথ নিয়ে কথা বলবো। অনেকেই এই দুইটা ম্যাথ এক করে ফেলে, ভুল করে ফেলে, যাতে আমরা এই ভুলগুলো না করি এর জন্য আজকের ক্লাস, ছোট্ট একটা ক্লাস দেখেন। তো আমি কি বলছি, লগ ওয়াই সমান log x square plus five আর টু এক্স প্লাস থ্রি। এইটা এটা হলো লগের পরে দুইটা ফাংশন আছে, একটা x square plus five two x plus three, অর্থাৎ লগের পরে দুইটা ফাংশন গুণ আকারে আছে। সেকেন্ড ফিগারের ফাংশন হলো ওয়াই সমান two x plus three into log x square plus five. তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে এই দুইটা ফাংশনের আগে লগ আছে, আর এইখানে শুধু লগ আছে কার, এক্স স্কোয়ার প্লাস ফাইভের আগে, অর্থাৎ টু এক্স প্লাস থ্রি লগের আগে আছে। তো আমরা প্রথম এক নম্বরের সমাধান করি, দেন তারপরে দুই নম্বরের সমাধান করবো। দেখা যাক। তাহলে এক নম্বরের সমাধান যদি আমি করি, দেখেন এক নম্বরে এইটা আছে, তাই না? ওয়াই সমান কত আছে, ওয়াই সমান log x square plus five two x plus three, এটা লিখে নিলাম আলাদা করে। এখন দেখেন এটা লগ দুটা ফাংশন গুণ আকারে আছে। আমরা সাধারণত জানি যে লগের তিনটা ফরম্যাট আছে। একটা হলো গুণ, লগে যদি গুণ থাকে তাহলে যোগ হয়, লগে ভাগ থাকলে বিয়োগ হয়, আর টু the পাওয়ার থাকলে পাওয়ারটা আগে চলে আসে। যেমন এই সিস্টেমটা আমরা সবাই জানি কিনা, যে লগ এম এন সমান হলো log m plus log n, অর্থাৎ লগের পরে দুইটা ফাংশন যদি গুণ আকারে থাকে তাহলে দুইটা ফাংশন যোগ আকারে লিখতে হয়, প্রত্যেকটার সাথে লগ থাকে, এটা সিস্টেম। তাহলে আমরা একটু সাজিয়ে ফেলি। সাজালে কি হয় দেখেন, আমরা লিখতে পারি log x square plus five plus কত, log two x plus three, log two x plus three, বাস ওকে, এইটা আমি মুছে দিচ্ছি। দেখেন তাহলে আমরা দুইটা ফাংশন গুণ আকারে ছিল লগের, যোগ করে ফেলাম, অর্থাৎ যোগের ফর্মুলায় ফেলে দিলাম। এবার খুব সহজে আমরা কাজ করতে পারি। আমরা জানি লগ ফাংশন থাকলে তাকে অন্তরকরণ করলে লগের পরে যা আছে ওয়ান ভাগ তাই। লগের পরে কি আছে দেখেন, এক্স স্কোয়ার প্লাস ফাইভ, তো লগের পরে যা থাকবে ওয়ান ভাগ তাই ইন্টু ডি বাই ডিএক্স, মানে লগ ফাংশন থাকলে দুইবার অন্তরকরণ করতে হবে, লগ দিয়ে একবার, লগ ছাড়া একবার। লগ দিয়ে করা মানে লগের পরে যা আছে, যদি পৃথিবীও থাকে ওয়ান ভাগ পৃথিবী, লগের পরে যা আছে কি আছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ, তাহলে লগের পরে যা আছে ওয়ান ভাগ তাই, ডি বাই ডিএক্স তাই, অর্থাৎ লগ ছাড়া এটার আবার করবে।
তাহলে x square plus five same একইভাবে প্লাস লগের পরে যা আছে, লগের পরে কে আছে টু এক্স প্লাস থ্রি, তাহলে one by two x plus three, d by dx কত হবে d by dx two x plus three, ব্যাস। তাহলে আমরা কি দেখলাম, লগের পরে যা আছে ওয়ান ভাগ তাই, ডি বাই ডিএক্স তাই, এটাকে লগ দিয়ে করা বলে, এটাকে লগ ছাড়া করা বলে, প্লাস প্লাস দিয়েছি, লগের পরে যা আছে ওয়ান ভাগ তাই, ডি বাই ডিএক্স তাই, ব্যাস ওকে। এবার আমরা এটা যা আছে তাই লিখবো, x square plus five into এখানে কি আছে two x, x square plus five রে করলে ফাইভ রে তো করা যাবে না, এক্স স্কোয়ারকে করলে টু এক্স হয়, বাস প্লাস এখানে এটা যা আছে তাই থাকবে টু এক্স প্লাস থ্রি। এখানে দেখেন ফাইভকে করা যায় না কেন জানেন তো, কোনো স্থির মানকে কনস্ট্যান্টকে অন্তরকরণ করলে শূন্য হয় বা করা যায় না, ওকে। তাহলে এইটাকে আমরা যা আছে তাই দিলাম, এখানে করলে টু এক্স রে করলে টু হয়, কারণ এই এক্সের পাওয়ার নাই, কোনো চলকের পাওয়ার না থাকলে চলকটা বাদ হয়, শুধু সহগটা বসে, এই জন্য টু বসছে। সেম একইভাবে থ্রিকে করা যাবে না স্থির মান, তাহলে আমরা কি করতে পারি স্যার, এখানে টু থাকছে, তাহলে আমরা লিখতে পারি উপরে হলো টু এক্স, এখানে আছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এখানে কি আছে টু উপরে, এখানে আছে টু এক্স প্লাস থ্রি, বাস। এবার যদি আমরা চাই এখানে অ্যান্সার দিতে পারি, যদি কেউ চান যে এখানে অ্যান্সার দিবেন, অবশ্যই আপনি এখানে অ্যান্সার দিতে পারেন, ঠিক আছে। আর যদি কেউ চান যে স্যার আমি লসাগু করে দিতে চাই, লসাগু করে দিলে দেখেন কি হবে, যদি কেউ লসাগু করেন তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এখানে হবে টু এক্স প্লাস থ্রি, বাস ওকে। তাহলে এইটা কি হবে টু এক্স ইন্টু, দেখেন two x into two x plus three, two x plus three plus two into কত হবে, এইটা হবে x square plus five, x square plus five, বাস। যদি লসাগু করেন দেখেন, তারপরে আমরা এখান থেকে যেতে পারছি যে গুণ করে দেবেন, গুণ করলে কি হবে, এ দেখেন এইখানে রাখলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার হবে, তারপর যদি আপনি শেষ পর্যন্ত যেতে চান আপনাকে এইভাবে করে করতে হবে, লসাগু নিয়ে করতে হবে। দেখেন তাহলে টু এক্স টু এক্স কত হয় ফোর এক্স স্কোয়ার প্লাস কত তিন দুগুণে ছয় সিক্স এক্স, দেখেন প্লাস কত two x square, two x square plus কত পাঁচ দুগুণে দশ প্লাস টেন, নিচে যা আছে তাই, নিচে কত আছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ আর কি আছে two x plus three, two x plus three, okay. তাহলে আমরা পাচ্ছি কত এখানে দেখেন, এখানে পাচ্ছি ফোর এক্স স্কোয়ার আর টু এক্স স্কোয়ার যোগ করলে কত হয় সিক্স এক্স স্কোয়ার, বাস ওকে, প্লাস কত সিক্স এক্স প্লাস কত টেন, ওকে, নিচে যা আছে তাই x square plus five two x plus three, এটা অ্যান্সার। এখন অনেকে চিন্তা করছেন যে আমার ফ্রেন্ড তো এখানে অ্যান্সার দিয়েছে আর আমি এই পর্যন্ত করেছি, আমি চিন্তা করছি আমারটা হয়েছে ওরটা হয়নি, এটা সম্পূর্ণ রং কনসেপ্ট। তার মানে এই পর্যন্ত যে করেছে তারও হান্ড্রেড পার্সেন্ট হবে, আপনারও হবে, নো প্রবলেম। তো আপনি এরপরে করতে গিয়ে যদি ভুল করেন তাহলে আপনার ভুল হয়ে যাবে, তো বুঝতে পারছেন। তো আমরা এটা দ্বারা আমি আপনাদেরকে যে মেসেজটা দিচ্ছি তা হলো যে লগ ফিগারের ফাংশানে যদি লগটা আগে থাকে তাহলে এই দুইটা ফাংশনের সাথেই লগ আছে, যেহেতু গুণ আকারে আছে যোগ হয়েছে, ভাগ আকারে থাকলে বিয়োগ হতো। ওকে, এবার এইটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমরা সেকেন্ড ফাংশনে যাব, অর্থাৎ দ্বিতীয়টা যাব। আমি এটা একটু আর একটু বোঝাই দিই। দেখেন লাস্ট লগের পরে দুইটা ফাংশন গুণ আকারে আছে, ইউ ভি বা এম এন, তাহলে লগ এম, দেখেন এই যে log m plus log n. Okay, লগের পরে যা আছে ওয়ান ভাগ তাই, ডিভাইড ডিএক্স তাই, প্লাস লগের পরে যা আছে ওয়ান ভাগ তাই, ডিভাইড ডিএক্স তাই। আপনি এইটাকে করবেন, অর্থাৎ এই যে এটাকে করবেন, এইটাকে করবেন, আর হলো এইটাকে করবেন। কেন? এই লগ দিয়ে একবার করছেন, লগ ছাড়া করতে গেলে আপনি এই ডিভাইড ডিএক্স যার আগে আছে তারে করবেন, ডিভাইড ডিএক্স এইটার আগে আছে আর এইটার আগে আছে। তো এইটাকে করলে কি হয় জানেন, এক্স স্কোয়ারকে করলে পাওয়ারটা আগে আসবে, টু আগে আসবে, টু এর থেকে এক বিয়োগ করলে এক দেওয়া লাগে না, বাস টু এক্স, ফাইভ স্থির মান, ফাইভকে করা লাগে না, প্লাস এইটা ওয়ান বাই যা আছে তাই, এখানে ডিভাইড এক্স এটাকে করবেন, টু এক্সকে করলে টু হয়। কেন স্যার? কারণ এক্সের পাওয়ার নাই, কোনো চলকের পাওয়ার না থাকলে চলকটা বাদ যাবে, শুধু সহগটা বসবে। থ্রি একটা স্থির মান, ওকে করা যায় না, বাস। তারপরে ওয়ান দিয়ে টু এক্সের গুণ দিলে টু এক্স, নিচে যা আছে তাই, ওয়ান দিয়ে টু রে গুণ দিলে টু, নিচে যা আছে তাই। তারপরে আমরা লসাগু করেছি, দেখেছেন, বাস ওকে, this is answer. এটা হলো ফার্স্ট ম্যাথের আনসার পেলাম আমরা। এবার আমরা সেকেন্ড ম্যাথের আনসারে চলে যাব। দেখেন সেকেন্ড ম্যাথে কি আছে, দেখেন সেকেন্ড ম্যাথে আছে হলো দুই নাম্বারটা আছে, দুই নাম্বারটা আছে হলো ওয়াই সমান ওয়াই সমান two x plus three, two x plus three, আর আছে হলো লগ, লগ মাঝে আছে x square plus five. Okay, এবার তাহলে স্যার কি করবেন, আগের মতো করা যাবে? এইটার মতো করা যাবে? যাবে না। কেন? এখানে দুইটা ফাংশনের আগে লগ আছে আর এখানে দুইটা ফাংশন আলাদা, অর্থাৎ এই যে এইটা লগের আগে আছে, তাহলে লগের আগে যখন থাকবে তখন আপনি আবার গুণের ফর্মুলায় সাজাতে যেয়েন না, অনেকে ভুল করে করে ফেলে। তখন আপনাকে চিন্তা করতে হবে এই যে একটা ইউ একটা ভি, তখন আপনি এটাকে ইউ ধরবেন, এটাকে ভি ধরবেন, গুণের ফর্মুলায় ফেলে দিবেন। ওকে, ডিওয়াই বাই ডিএক্স কী করবেন দেখেন, টু এক্স প্লাস থ্রি, বাস ডি বাই ডিএক্স কত হবে, d by dx log x square plus five, তারপরে প্লাস হলো log x square plus five d by dx কত, two x plus three, two x plus three. Okay, তাহলে আমরা গুণের ফর্মুলা ফেলে দিলাম u d by dx v plus v d by dx u. Okay, এবার সবাই জানেন যে এখানে যা আছে তাই থাকবে, আমরা সবাই এটা জানি যে লগের পর অর্থাৎ ডিভাইড এক্স গুণের ফর্মুলা বা ভাগের ফর্মুলা ফেলানোর পরে যার আগে ডিভাইড এক্স থাকবে তাকে অন্তরকরন করতে হবে, এইটাকে অন্তরকরন করতে হবে আর এইটাকে অন্তরকরন করতে হবে, এইটাকে কিছু করতে হবে না, এটাকেও কিছু করতে হবে না, ঠিক আছে? তো আমরা অন্তরকরন করছি, দেখেন তো এটা যা আছে তাই থাকবে, থ্রি যা আছে তাই থাকবে, এখানে টু এক্স প্লাস থ্রি, এখানে এটাকে অন্তরকরন করলে লগের ফর্মুলায় পড়ে, তাহলে লগ দিয়ে একবার করবেন, লগ ছাড়া একবার করবেন, লগের পরে যা আছে ওয়ান ভাগ তাই, x square plus five d by dx x square plus five, okay plus হলো লগ কত আছে এক্স স্কোয়ার প্লাস ফাইভ, ও যা আছে তাই থাকবে, ইন্টু ওরে করলে টু হয়। দেখেন কি করেছি আমি, আমরা এই এইটাকে অন্তরকরন করেছি, তো এটা লগের ফর্মেটে পড়ে, দেখেন লগের পরে যা আছে ওয়ান ভাগ তাই, অর্থাৎ লগ দিয়ে একবার করবেন, লগ ছাড়া একবার করবেন, লগের পরে যা আছে ওয়ান ভাগ তাই, ডি বাই ডিএক্স তাই, প্লাস দিয়েছি, এটা যা আছে দিয়েছি, আর টু এক্স প্লাস থ্রিকে করলে টু এক্সকে করলে টু হয়, টু এক্সকে অন্তরকরন করলে কেন টু হয়, কারণ এক্সের পাওয়ার নাই, এক্স চলে যাবে, টু বসবে বাস। তাহলে আমরা এখানে কি লিখতে পারি স্যার, আমরা লিখতে পারি two x plus three into one by x square plus five into এখানে কি আছে টু এক্স প্লাস কত স্যার, এই টুটা আগে চলে আসবে, টু এখানে আসবে log x square plus five, ঠিক আছে? দেখেন এই যে এই টুটা আগে নিয়ে আসি, two log x square plus five. এবার আপনি এখানে যে কাজটা করবেন সেটা হলো এই টু এক্স দিয়ে এইটাকে গুণ করে দিবেন, তাহলে টু এক্স এক লাইন বেশি করেন যাতে ভুল না হয়, টু এক্স প্লাস থ্রি নিচে যা আছে তাই, x square plus five plus হলো two log x square plus five, two log x square plus five. Sir আমি কি এইখানে অ্যান্সার দিলে হবে কি না? হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনি যদি এখানে অ্যান্সার দেন তাও হবে, আর যদি আপনি আরও বেশি করতে চান তাহলে আপনি কি করবেন, এটা গুণ করে দেন, এটা গুণ করার পর অ্যান্সার। আমি মনে করি যে আমরা গুণ আকারে থাকলে তো কমন নিয়ে করি, নো প্রবলেম। এখানে কি করলাম দেখেন, এই টু এক্সটাকে আমি একটু বোঝাই, দেখেন এই টু এক্সটাকে আগে নিয়ে আসছি, এই যে এই টু এক্সটাকে আগে নিয়ে আসছি, টু এক্সটা এই টু এক্স প্লাস থ্রি এর সাথে গুণ হয়েছে, তাহলে two x into two x plus three into one তো ওয়ানই, নিচে যা আছে তাই, প্লাস কত, প্লাস হলো এখানে এই টু লগ এত, বাস this is answer. আমি এই অঙ্কটা আবার বোঝাই, দেখেন এটা আছে ওয়াই সমান এত ইন্টু এত, তাহলে লগের আগে যদি কোনো ফাংশন থাকে তার সাথে লগের কোনো সম্পর্ক নাই, তাহলে লগ আছে শুধু এইটার সাথে, তাহলে আমরা আগের ফরম্যাটে সাজাতে পারবো না, তাহলে এটা ইউ এটা v, u d by dx v plus v d by dx u. তাহলে গুণের ফর্মুলা সাজানোর পরে যার আগে ডি বাই ডিএক্স আছে আপনি সেটাকে করবেন, এই যে এটার আগে ডি বাই ডিএক্স আছে, এইটার আগে ডি বাই ডিএক্স আছে, বাস আপনি এটাকে অন্তঃকরণ করে দেখেন লগ ফরম্যাট, লগের পরে যা আছে ওয়ান ভাগ তাই, ডি বাই ডিএক্স তাই, বাস। আর এটা হলো যা আছে আছে, এখানে ডি বাই ডিএক্স এটাকে করলে টু হয়, তাহলে এইটাকে আপনি যখন অন্তর্করণ করছেন তখন টু এক্স হবে, এক্স স্কোয়ারে করলে টু এক্স হবে, ফাইভকে করা যায় না, টু এক্সটা এর সাথে গুণ দিবেন বাস, আর এখানে টুটাকে আগে নিয়ে আসবেন, this is answer. তো ইনশাল্লাহ খুব ভালো করে চেষ্টা করতে হবে, খুব সুন্দর করে নিয়ম জেনে ম্যাথ করতে হবে। যারা আপনারা আমাদের পেজে ইউটিউবে জয়েন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে জয়েন হয়ে নেবেন। এরকম বিভিন্ন ইয়ারে ভিডিও থাকবে ইনশাআল্লাহ সামনে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।